এটা হচ্ছে কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড। ভিউয়ার্স, এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা পার্পল কালার একটা শীট সহ আছে। ইনফিনিটি ফ্যান দিয়ে একটা গেমিং কেসিং, যেটা হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের এয়ার বক্স মিনি। এটাতে কিন্তু এআরজিবি ফ্যান থাকবে পাঁচটা, নিচে দুইটা, উপরে দুইটা, পিছনে আরো একটা, চারটা এআরজিবি ফ্যান থাকবে, যেটা হচ্ছে সামনে তিনটা এআরজিবি ফ্যান, পিছনে কিন্তু আরো একটা আরজিবি ফ্যান থাকবে এবং পাওয়ার চেম্বারটা নিচে, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, উপরে থাকবে হচ্ছে ডাস্ট ফিল্টার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনে যে গেমিং কেসিং গুলা দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটা হচ্ছে আমাদের গেমিং কেসিং নিয়ে। যারা আসলে গেমিং কেসিং নিতে যাচ্ছেন, একটা ভালো মানের একটা পিসি বিল্ড করতে যাচ্ছেন, আসলে একটা কেসিং একটা পিসির সাথে বিল্ড করা মানে একটা রুমের ডেকোরেশনই চেঞ্জ হয়ে যায়। এরকম কিছু ডিমান্ডেবল কিছু ভাইরাল কেসিং নিয়ে আজকের এই ভিডিওটা সাজিয়েছি। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর স্টার্টিং প্রাইস থাকবে কেসিং এর মাত্র সতেরোশো টাকায়। কোনো রকমের না টেনে ফুল ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। গেমিং কেসিং এর পাশাপাশি আমরা কিছু কম্বো প্যাকেজ রেখেছি, যেগুলো হচ্ছে গেমিং এর জন্য ইউজ করা হয় এবং হচ্ছে পিসির সাথে কমপ্লিটলি আপনি ইউজ করতে পারবেন। আমার হাতে এখন যে ফোর ইন ওয়ান কম্বো যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এর একটা কিবোর্ড, হেডফোন, মাউস এবং একটা মাউস প্যাড, চারটা আইটেম দিয়ে কম্বো একটা প্যাকেজ থাকবে। এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র উনিশশো টাকা। প্রাইস থাকবে হচ্ছে উনিশশো টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটি দেখাচ্ছে এটা হচ্ছে কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড, এবং এটাতে কিন্তু গেমিং মাউস ইউজ করা হয়েছে, যেটা আরপিএম অনুযায়ী আপনি আপনার মতো করে সেট আপ করে নিতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। পিসি পাওয়ারের হিউজ পরিমাণে মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে। পিসি পাওয়ারের ফোর ইন ওয়ান কম্বো এই প্যাকেজটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনি চাইলে কোয়ান্টিটিও আপনি আমাদের থেকে নিতে পারবেন। কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড। এটা হেডফোনটা কিন্তু খুব হেভি মানের একটা হেডফোন। এটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি চব্বিশশো টাকা, এক বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। আরো ভালো কোয়ালিটির ভিতরে নিতে পারেন হচ্ছে এক্সা মডেলের একটা gaming combo cable keyboard mouse আছে আমাদের কাছে। কিবোর্ড, মাউস, হেডফোন এবং মাউস প্যাড, এটা কিন্তু দুই বছরের ওয়ারেন্টি সহ একটি প্রোডাক্ট। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাশশো টাকা, দুই বছরের ওয়ারেন্টি ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিউয়ার্স, গেমিং কম্বোর পাশাপাশি আমরা কিছু ডিমান্ডেবল কেসিং নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। প্রতিটা কেসিং এ কিন্তু বলতে পারেন ভাইরাল একটা কেসিং এর একটা সেটআপ থাকবে আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, আমার হাতে এখন যে কেসিংটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে মডেল থাকবে দুইটা, একটা হচ্ছে বুলেট এবং ফায়ার রেভেঞ্জার ব্র্যান্ডের কেসিং, এবং এ আরজিবি ফ্যান থাকবে দুইটা। সামনে দেখতে পাচ্ছেন যে আরজিবি ফ্যান এবং সাইডে পাচ্ছেন অ্যাক্রিলিক গ্লাস, পিছনে কিন্তু আরো একটা আরজিবি ফ্যান থাকবে। এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলেই কিন্তু এই কেসিংটা আপনি সেটআপ নিতে পারবেন। এবং কেসিং এর সাথে আসলে যতগুলি গেমিং কেসিং আছে কোনোটার সাথে কিন্তু পাওয়ার সাপ্লাই ইনক্লুডেড না, আপনাকে আলাদা করে পাওয়ার সাপ্লাই কিন্তু নিতে হবে। ভিউয়ার্স, এরপরে যে কেসিংটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অবিও ব্র্যান্ডের একটা স্ট্যান্ডার্ড লেভেলের একটা গেমিং কেসিং, যেটাতে আরজিবি ফ্যান থাকবে দুইটা, সাইডে অ্যাক্রিলিক গ্লাস এবং পিছনে আরো একটা এইটটি এমএম এর ফ্যান দেওয়া আছে। এই কেসিংটির প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র সতেরোশো টাকা। কেসিং আসলে যত দামি কেসিং হোক না কেন ভিউয়ার্স ওয়ারেন্টি থাকে না, সো আপনার মতো আর কেসিং আসলে ওয়ারেন্টি দেওয়ারও কিছু নাই।
ভিউয়ার্স, এরপরে যে Gaming কেসিংটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে অভিও ব্র্যান্ডের খুবই ভাইরাল একটা কেসিং বলতে পারেন। ARGB ফ্যান আছে তিনটা এই কেসিংটিতে, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, উপরে থাকবে ডাস্ট ফিল্টার। চাইলে আরো আপনি দুটি ফ্যান এই কেসিংটাতে আপনি অ্যাড করতে পারবেন। এবং এই কেসিংটার বিশেষত্ব হচ্ছে প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি কেসিং এর ফ্যানগুলাকে, লাইটিং গুলাকে চেঞ্জ করতে পারবেন আপনি যেরকম ভাবে চাচ্ছেন। এই কেসিংটার ভিতরে আমাদের কাছে কালার ভেরিয়েন্ট দুইটা আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট। ব্ল্যাক এবং হোয়াইটের ক্ষেত্রে কিন্তু একশো টাকা প্রাইস ভেরিয়েন্ট হয়ে থাকে। এই কেসিংটার প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি পঁচিশশো টাকা, ব্ল্যাকটা নিতে পারবেন অনলি চব্বিশশো টাকায়। টেক পাওয়ারের যে কেসিংটা দেখতে পাচ্ছেন দুশো এক মডেলের একটা gaming casing, এটাতে আপনার চারটা ARGB ফ্যান থাকবে, যেটা হচ্ছে সামনে তিনটা ARGB ফ্যান, পিছনে কিন্তু আরো একটা RGB ফ্যান থাকবে এবং পাওয়ার চেম্বারটা নিচে, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস, উপরে থাকবে হচ্ছে ডাস্ট ফিল্টার। চাইলে আপনি আরো দুটি কেসিং, দুটি ফ্যান এটাতে আরো অ্যাড করতে পারবেন, দুটি ফ্যান কিংবা ওয়াটার কুলিং চাইলে আপনি ব্যবহার করতে পারবেন। এটা পাওয়ার চেম্বারটা থাকবে ফুললি নিচে, U S B three port, U S B two port তো থাকছেই। এটাতেও কিন্তু আপনি ফুললি কন্ট্রোল করতে পারবেন, খুবই ডিমান্ডেবল একটা কেসিং। এবং আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু আপনার ফ্যানগুলাকে, লাইটিংগুলাকে আপনি কন্ট্রোল করে রাখতে পারবেন, চাইলে অফ করে রাখারও অপরচুনিটি থাকছে। এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি ছত্রিশশো টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, যে নাম্বারটি দেওয়া আছে সেটার নাম্বার দুটিতে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। চাইলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে কিন্তু আপনি অর্ডারটি কনফার্ম করতে পারেন। যদি আসার সুযোগ হয় পাওয়ারল্যান্ড বিডি আপনি ভিজিট করতে পারেন। পাওয়ারল্যান্ড বিডিতে আসার সুযোগ হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subhash market, I C T ভবনে, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস তিনটা জিনিস আমাদের কাছে সেন্ড করে দিবেন। প্রোডাক্টটি চলে যাবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে আপনার গন্তব্যস্থানে। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ারও সুযোগ আছে। ভিউয়ার্স, এরপরে যে কেসিংটা নিয়ে আমরা কথা বলবো এআরএস ব্র্যান্ডের একটা gaming casing, যেটা হচ্ছে সেভেন ডাবল থ্রি মডেলের একটা gaming casing এবং হচ্ছে ভার্সন টু মডেলের। এটাতে কিন্তু ARGB ফ্যান থাকবে পাঁচটা, নিচে দুইটা, উপরে দুইটা, পিছনে আরো একটা, এবং উপরে থাকবে কিন্তু ডাস্ট ফিল্টার, আপনার মানে ময়লাটাকে খুব ক্রাশ কম করবে। এবং এটাতেও কিন্তু আপনি ফ্যানগুলোকে আপনার মতো করে ভিউয়ার্স আপনি কন্ট্রোল করতে পারবেন, স্ক্রিনে আপনি যেভাবে দেখতে পাচ্ছেন। এটার ভিতরে আমাদের কাছে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবেন আপনি দুইটা, ব্ল্যাকটার ক্ষেত্রে ব্ল্যাক এবং হোয়াইট, এটা তো সেম প্রাইসই থাকবে, প্রাইস থাকবে মাত্র বত্রিশশো টাকা। এবং কেসিং এর আসলে কোনো নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না। ভিউয়ার্স, এরপরে যে কেসিংটা দেখাচ্ছে এটা একটা পিসি পাওয়ারের একটা ভাইরাল কেসিং, যেটা হচ্ছে বেস্ট ডাইনামিকের সিরিজের একটা কেসিং, এবং এটাতেও কিন্তু আপনি পাঁচটা ARGB ফ্যান পেয়ে যাবেন, যেটা দেখতে পাচ্ছেন যে কন্ট্রোলিং করা যাবে, ফুললি হোয়াইট একটা বিল। এবং এটা চাইলে ব্ল্যাকটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস। এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি আটত্রিশশো টাকা। এবং কেসিং এর আসলে নর্মালি কোনো ওয়ারেন্টি থাকে না, চাইলে আপনি আরো দুটি ফ্যান উপরে অ্যাড করার অপরচুনিটি থাকছে। ফ্যানগুলোকে কিন্তু আপনার মতো করে আপনি চাইলে কন্ট্রোল করতে পারবেন।
ভিউয়ার্স, এআরএস ব্র্যান্ডের একটা গেমিং কেসিং, যেটা পার্পল কালার একটা শিট সহ আছে। এই কেসিংটারও কালার ভেরিয়েন্ট আমাদের কাছে দুইটা এবং এই কেসিংগুলো কিন্তু আপনার মতো করে আপনি কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এই কেসিংগুলোতে কিন্তু আপনি উপরে থাকবে ডাস্ট ফিল্টার এবং U S B three port, U S B two port তো থাকছেই, সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস। প্রতিটা ক্লিকে ক্লিকে কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন, আপনি স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন। এই কেসিংটিরও প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি তেত্রিশশো টাকা এবং এটার ভিতরে কালার ভেরিয়েন্ট থাকবে দুইটা, পার্পল কালারটা অ্যাভেলেবেল থাকবে, বাট ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। ভিউয়ার্স, এরপরে যে কেসিংটা নিয়ে কথা বলবো, যেটাতে আপনার ইনফিনিটি ফ্যান দিয়ে একটা গেমিং কেসিং, যেটা হচ্ছে রেভেঞ্জার ব্র্যান্ডের এয়ার বক্স মিনি এবং ভার্সন ওয়ান মডেলের একটা গেমিং কেসিং। এই কেসিংটাতে পেয়ে যাচ্ছেন আপনি পাঁচটা ফ্যান থাকবে, ফ্যানগুলো কিন্তু ইনফিনিটি ফ্যান থাকবে, সামনে সামনে থাকবে টেম্পার গ্লাস, সাইডেও থাকবে টেম্পার গ্লাস। ফ্যানগুলাই কিন্তু আপনার মতো করে আপনি কন্ট্রোল করতে পারবেন, স্ক্রিন আপনি এখন যেভাবে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এই কেসিংটার ভিতরে কালার ভেরিয়েন্ট থাকবে আমাদের কাছে দুইটা, ব্ল্যাক এন্ড হোয়াইট। ব্ল্যাকটার প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, হোয়াইটের ক্ষেত্রে প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা। এবং উপরে থাকবে ডাস্ট ফিল্টার, যেটাতে আপনি আরো দুইটা ফ্যান চাইলে অ্যাড করতে পারবেন। উপরে U S B three port, U S B two port, power port এবং কন্ট্রোলিং পোর্ট তো থাকছেই। ভিউয়ার্স, এই কেসিংটি কিন্তু ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এরপরে যে কেসিংটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে এয়ার ট্যাঙ্ক মিনি, যেটা এটার ভিতরে ভার্সন ওয়ান এবং ভার্সন টু মডেল, যেটা ভার্সন টু এটার প্রাইস কিন্তু আপনার আট হাজার টাকা ক্রস করবে, সাতটা ফ্যান দিয়ে থাকবে। এবং এটার প্রাইস হচ্ছে ভার্সন ওয়ান মডেলের এবং এটাতেও কিন্তু ইনফিনিটি ফ্যান ব্যবহার করা হয়েছে। প্রতিটা পাঞ্চে কিন্তু আপনি ক্লিকে ক্লিকে কিন্তু চেঞ্জ করতে পারবেন। এটা অ্যাপেলের কিছুটা ফিল পাবেন, মানে জাস্ট শেডোটা খুবই ইউনিক একটা মডেল। এবং এটার প্রাইস থাকবে হচ্ছে ভিউয়ার্স মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা এবং এটা ব্ল্যাকটার প্রাইস থাকবে হচ্ছে অনলি পাঁচ হাজার চারশো টাকা। এবং এটাতে কিন্তু পাঁচটা ইনফিনিটি ফ্যানের পাশাপাশি কিন্তু আরো দুইটি ফ্যান আপনি চাইলে উপরে অ্যাড করতে পারবেন। ওয়াটার কুলিং কিংবা ডাস্ট ফিল্টার আপনি যেভাবেই চান না কেন এটাতে ব্যবহার করা যাবে। এবং ডাস্ট ফিল্টার থাকছে, মানে ময়লা এবং ধুলাবালু থেকে ক্রাশটা খুব কম করবে এই কেসিংটি। তো কেসিংটার কালারও আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে কেসিংটা নিয়ে আমরা কথা বলবো এটা হচ্ছে পিসি পাওয়ারের ভার্সন থ্রি মডেলের একটা গেমিং কেসিং, যেটাতে আপনার ইনফিনিটি ফ্যান ব্যবহার করা হয়েছে সাতটা। উপরে চাইলে কিন্তু আরো আপনি তিনটা ফ্যান আপনি ব্যবহার করতে পারবেন। এটাতেও কিন্তু প্রতিটা পাঞ্চে কিন্তু চেঞ্জ করার অপরচুনিটি থাকছে। এই কেসিংটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র ছয় হাজার নয়শো টাকা। কেসিং আসলে যত দামি কেসিং হোক না কেন ভিউয়ার্স ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এই কেসিংটির ভিতরে কালার ভেরিয়েন্ট থাকবে ব্ল্যাক কালার, একটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে যদি এই মুহূর্তে, এবং এটার প্রাইস থাকবে অনলি ছয় হাজার নয়শো টাকা। সাতটা এআরজিবি ইনফিনিটি ফ্যান থাকবে এই কেসিংটার ক্ষেত্রেও। ভিউয়ার, যদি এই কেসিংগুলো প্রয়োজন হয় চাইলে আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, লিফট নাম্বার ওয়ানে উঠে আসতে আপনাকে লেভেল সিক্সে, শপ নাম্বার হচ্ছে ছয়শো আটান্ন উনষাট পঁয়ষট্টি ছেষট্টি নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটি আছে, দুইটা নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনি সরাসরি কথা বলতে পারেন, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ দিতে পারেন। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।